আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যাও না, জিনা করিও না। যারা জিনা করে, ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়, পরকিয়া করে, যে পুরুষ নিজের স্ত্রী রেখে পর মহিলার সাথে কি করে? জিনা করে, এবং যে মহিলা নিজের স্বামী রেখে অন্য পুরুষের সাথে জিনা করে, হাদিসের মধ্যে আসছে তাদের শাস্তি কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহান্নামের বিভিন্ন স্তরে শাস্তি দেখানো হয়েছিল। তার মধ্যে এক প্রকার শাস্তি ছিল, জাহান্নামের মধ্যে কিছু পুরুষ কিছু নারী জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, এই সমস্ত মহিলারা বা পুরুষ এরা কারা? ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা হলো আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত মহিলা এবং ওই সমস্ত পুরুষ যারা দুনিয়ার মধ্যে জিনাহের মধ্যে লিপ্ত হয়েছিল, খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়েছিল, তাদেরকে জাহান্নামের মধ্যে এই শাস্তি দেওয়া হইতেছে। এই জন্য আরেক প্রকার গুনাহ হলো, যেই গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এটা হলো জিনা, ব্যভিচার, পরক্রিয়া থেকে। যুবক ভাইয়েরা আমার, এই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি নিজের লজ্জাস্থানের হেফাজত করলো তার জান্নাতের জিম্মাদার আমি হয়ে গেলাম।